তাতে করে আপনি সুন্দরভাবে বাইক চালাইতে পারবেন। তো যারা বাইক চালানোর বিষয়ে আসতে চান তারা দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। আমি বাংলাদেশ থেকে লোক নিয়ে আসতেছি বাইক রাইডারে। ভিডিওটা সবার সাথে শেয়ার করুন। বেকার মুক্ত বাংলাদেশ গড়ুন। যারাই একটু বাইক চালাইতে জানেন অন্তত বিদেশে ফুড ডেলিভারিতে আসতে পারেন। আল্লাহ হাফেজ। অনেকেই সৌদি আরব আসার কথা ভাবতেছেন, কিন্তু কোনো কাজ শিখতেছেন না। কোনো কাজ না শিখার কারণে আপনি বিদেশে আসার পর আপনি কাজ পান না। আবার অনেকেই দেখা গেছে আত্মীয় স্বজনের কথাবার্তা শুনে আপনি একটা ফ্রি ভিসাতে চলে আসেন। যখন আপনি ফ্রি ভিসাতে সৌদি আরব আসেন, আসার পরে আপনার কাজের প্রয়োজন হয়। তো আমরা যখন কাজের ভিডিও বানাই যে ভাই আমাদের কাছে কাজ আছে, এই ক্যাটাগরি এইরকম আমরা কাজ দিতে পারবো, তখন দেখা গেছে আপনার সাথে আমার কথার মিল হয় না। কি জন্য হয় না? আপনাকে আমি জিজ্ঞাসা করি, ভাই আপনি কোনো কাজ জানেন? না ভাই আমি কোনো কাজ জানি না। তো আপনি ফ্রি ভিসা কি জন্য আসছেন? ক ভাই আমি তো আসি নাই, আমাকে আমার আঙ্কেলে নিয়ে আসছে, আমাকে আমার মামা নিয়ে আসছে, আমাকে আমার দুলাভাই নিয়ে আসছে। কি জন্য নিয়ে আসছে? আমারে বলছিল কোম্পানির ভিসা, এখন আসার পরে দেখি এটা ফ্রি ভিসা। তো ভাই আমি কি করব, আমার তো কোনো দোষ নাই। তো এজন্য আপনাদেরকে আমরা সবসময় পরামর্শ দেব, বিদেশ যাত্রার আগে একটা কাজ শিখেন। দেখেন এখন বর্তমানে অন্য দেশের কথা আমি জানি না, আমি আপনাকে সৌদি আরবের একটা উদাহরণ দিই। এখন সৌদি আরবে সবচেয়ে বেশি ডিমান্ড সেটা হচ্ছে ফুড ডেলিভারি কাজের বাইক রাইডার। গাড়ি না, গাড়ি কম, ফুড ডেলিভারির বাইক রাইডারের এত বেশি প্রয়োজন যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। কারণ সৌদি আরবের প্রত্যেকটা শহরে, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা আনাচে কানাচে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমাদের বাংলাদেশের ফুড পান্ডার মতো আপনি খাবার ডেলিভারি, এই খাবার ডেলিভারিটা এত জনপ্রিয় এখন বর্তমানে, স্যালারিটা অনেক ভালো। কারণ আপনি যেখানে অন্য জায়গায় ঘরে বসে এসিতে ঠান্ডাতে আপনি ইনকাম করবেন মাত্র বাংলাদেশের পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা বেতন, সেখানে আপনি যদি একটু রোদে কষ্ট করেন, একটু বাহিরে কষ্ট করেন, আপনার ঘোরা হইলো, আনন্দ হইলো, এনজয় হইলো, আপনি সেখানে বেতন পাবেন পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মতো বাংলাদেশে। তাহলে কোনটা ভালো? আপনি একটু বাইক চালাইতে জানেন, আপনি একটু লোকেশন বুঝেন, আপনি একটু কাজ বুঝেন, তাহলে আপনার বেতনটা পঞ্চাশ হাজার আর কোথায় পঁচিশ হাজার তিরিশ হাজার। তো এজন্য আমরা সব সময় আপনাদেরকে বলি, কাজ শিখে বিদেশে আসবেন, আপনার জন্য ভালো, যিনি আপনাকে নিয়ে আসবে তার জন্য ভালো। তো যারা সৌদি আরব আসার কথা ভাবতেছেন, আমার কাছে এখন বর্তমানে বাংলাদেশে বাইক রাইডারের ভিসা আছে। বেতন পড়বে আপনার আমি আসলে আমার একটা কল আছে। বেতন পড়বে বাংলাদেশের প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো। আমি আবারও বলি, বেতন পড়বে প্রায় বাংলাদেশের পঞ্চাশ হাজার টাকার মতো এবং খাবারের জন্য দেবে তিনশো রিয়াল সৌদি আরবের, বাংলাদেশের প্রায় আট নয় হাজার টাকার মতো। এবং আপনাকে একটু বাইক চালানি জানতে হবে, আপনি ইংলিশ একটু পড়তে জানেন এইরকম আপনাকে বুঝতে হবে। এবং দ্বিতীয়ত আপনি লোকেশন অনুসারেই আপনি যে কোনো জায়গায়, এই জায়গা থেকে অন্য জায়গায় যাইতে পারেন, অন্য জায়গা থেকে এই জায়গায় আসতে পারেন, এইরকম টাইপের আপনি যদি ক্যাটাগরির মানুষ হয়ে থাকেন তাহলে আপনি সৌদি আরবে এখন অন্য কোনো ভিসা দিয়ে আসবেন না। আপনি সরাসরি আমার সাথে যোগাযোগ করেন, আপনি বাইক রাইডারে আসেন, আপনার লাইফটা সেটিং হবে। যদিও আপনি মনে করবেন যে বিদেশের বাড়িতে বাইক চালানি খুবই ডিফিকাল্ট, না, আপনি যদি আইন মেনে চলেন, আপনি যদি আইনকে শ্রদ্ধা করেন, আপনি যদি আইন সম্পর্কে বুঝেন, আপনি যদি আইন মেনে চলেন, তাহলে সৌদি আরবে বাইক চালানি একদম ইজি। আর আপনি যদি নিজেরে বাংলাদেশের মতো ওই যে যেরকম এইদিকে কাইট দিয়ে ওই দিকে কাইট দিয়ে এমনি করে বাইক চালান অমনি করে বাইক চালান, তাহলে আপনার বিপদ আছে ভাই। আমার কথা সোজা, আপনি সুন্দরভাবে ভদ্রভাবে আপনি আপনার রাস্তায় যাবেন। আপনার স্পিড হচ্ছে এক্সাম্পল পঞ্চাশ, আপনি যাচ্ছেন একশো বিশ বিশ যেই রাস্তা সেই রাস্তা দিয়ে আপনি যাচ্ছেন হাই, মানে একবারে আমাদের ঢাকা চিটাগং রোডের এরকম রোডের মাঝখান দিয়ে, তাহলে কি আপনি আইন মেনে চলতেছেন? না, আপনি যাবেন সাইডের রাস্তা দিয়ে। আপনি কাউকে হতাশ করবেন না, কারো সাথে ঝগড়া করবেন না, আপনি সিধা স্টেট বাই স্টেট আপনি আপনার রাস্তা দিয়ে চলাফেরা করবেন, তাতে করে আপনি সুন্দরভাবে বাইক চালাতে পারবেন। তো যারা বাইক চালানোর বিষয়ে আসতে চান তারা দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। আমি বাংলাদেশ থেকে লোক নিয়ে আসতেছি বাইক রাইডারে। ভিডিওটা সবার সাথে শেয়ার করুন, বেকার মুক্ত বাংলাদেশ গড়ুন। যারাই একটু বাইক চালাইতে জানেন অন্তত বিদেশে ফুড ডেলিভারিতে আসতে পারেন। আল্লাহ হাফেজ।